নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, আপনারা ঈশ্বরের ইচ্ছায় নিশ্চয়ই খুব ভালো আছেন। শ্রোতাজন, আজ আপনাদের শোনাব মহাভারতের একটি গল্প। একচক্রা নগরে বক রাক্ষস কিভাবে ভীম কর্তৃক বধ হয়েছিল তা আমি আপনাদের শোনাব। ঈশ্বর চিন্তার মধ্য দিয়ে আপনারা স্থির চিত্তে তা শ্রবণ করুন। পাণ্ডবগণ একচক্রা নগরে এক ব্রাহ্মণের গৃহে বাস করতে লাগলেন। তারা ভিক্ষা করে যা আনতেন, কুন্তি সেই সমস্ত খাদ্য দু ভাগ করতেন। এক ভাগ ভীম একাই খেতেন, অন্য ভাগ অপর চার ভ্রাতা ও কুন্তি খেতেন। এইরূপে বহুদিন গত হল। একদিন যুধিষ্ঠিরাদি যুধিষ্ঠিরাদি ভিক্ষা করতে গেছেন, কেবল ভীম আর কুন্তি গৃহে আছেন। এমন সময় তারা তাদের আশ্রয়দাতা ব্রাহ্মণের গৃহে আর্তনাদ শুনতে পেলেন। কুন্তি অন্তঃপুরে গিয়ে দেখলেন ব্রাহ্মণ তার পত্নী, পুত্র ও কন্যার সঙ্গে বিষণ্ণ মুখে রয়েছেন। ব্রাহ্মণ বলছিলেন, ধিক মানুষের জীবন, যা নল তৃণের ন্যায় অসার, পরাধীন ও সকল দুঃখের মূল। ব্রাহ্মণী, আমি নিরাপদ স্থানে যেতে চেয়েছিলাম, কিন্তু তুমি দুর্বুদ্ধিবশত তোমার স্বর্গস্থ পিতামাতার এই গৃহ ছেড়ে যেতে চাওনি। তার ফলে এখন এই আত্মীয় নাশ হবে। যিনি আমার নিত্য সঙ্গিনী, পতিব্রতা ধর্মপত্নী, তাকে আমি ত্যাগ করতে পারি না। আমার বালিকা কন্যা বা পুত্রকেও ছাড়তে পারি না। যদি আমি নিজের প্রাণ বিসর্জন দিই, তবে তোমরাও মরবে। হায়, আমাদের গতি কি হবে? সকলের একসঙ্গে মরাই ভালো। ব্রাহ্মণী বললেন, তুমি প্রাকৃত জনের ন্যায় বিলাপ করছো কেন? লোকে নিজের জন্যই পত্নী ও পুত্রকন্যা চায়। তুমি থাকো, আমি যাব, তাতে আমার ইহলোকে যশ এবং পরলোকে অক্ষয়পূর্ণ হবে। লোকে ভার্যার কাছে যা চায় সেই পুত্রকন্যা তুমি পেয়েছ। তোমার অভাবে আমি তাদের ভরণ পোষণ করতে পারবো না। ভূমিতে মাংস পড়ে থাকলে যেমন পাখিরা লোলুপ হয়, তেমনি পতিহীনা নারীকে সকলে কামনা করে। দুরাত্মা পুরুষরা হয়তো আমাদের সৎপথ থেকে বিচলিত করবে। এই কন্যার বিবাহ এবং পুত্রের শিক্ষার ব্যবস্থা আমি কি করে করব?
আমার অভাবে তুমি অন্য পত্নী পাবে, কিন্তু আমার পক্ষে অন্য পতি গ্রহণ ঘোর অধর্ম, অতএব আমাকে যেতে দাও। এই কথা শুনে ব্রাহ্মণ তার পত্নীকে আলিঙ্গন করে অশ্রুপাত করতে লাগলেন। তখন তাদের কন্যাটি বললেন, একদিন আমাকে তো ছাড়তেই হবে, বরং এখনই আমাকে যেতে দাও, তাতে তোমরা সকলে নিস্তার পাবে, আমিও অমৃতলোক লাভ করব। বালক পুত্রটি উৎফুল্ল নয়নে কলকণ্ঠে বললে, তোমরা কেঁদো না, আমি এই তৃণ দিয়ে সেই রাক্ষসকে বধ করব। কুন্তি জিজ্ঞাসা করলেন, আপনাদের দুঃখের কারণ কি বলুন, যদি পারি তো দূর করতে চেষ্টা করব। ব্রাহ্মণ বললেন, এই নগরের নিকট বক নামে এক মহাবল রাক্ষস বাস করে। সেই এদেশের প্রভু আমাদের রাজ্য তার রাজধানী বেত্রকীয় গৃহে থাকেন। তিনি নির্বোধ ও দুর্বল, প্রজাদের প্রতিরক্ষার উপায় জানেন না। বক রাক্ষস এই দেশ রক্ষা করে, তার মূল্যস্বরূপ আমাদের প্রতিদিন একজন লোককে পাঠাতে হয়। সে প্রচুর অন্ন ও দুই মহিষ সঙ্গে নিয়ে যায়। বক সেই মানুষ, মহিষ আর অন্ন ভোজন করে। আজ আমার পালা, আমার এমন ধন নেই যে অন্য কোনো মানুষকে কিনে নিয়ে রাক্ষসের কাছে পাঠাই। অগত্য আমি স্ত্রীপুত্র কন্যাকে নিয়ে তার কাছে যাব, আমাদের সকলকেই সে খেয়ে ফেলুক। কুন্তি বললেন, আপনি দুঃখ করবেন না, আমার পাঁচ পুত্রের একজন রাক্ষসের কাছে যাবে। ব্রাহ্মণ বললেন, আপনারা আমার শরণাগত ব্রাহ্মণ অতিথি, আমাদের জন্য আপনার পুত্রের প্রাণনাশ হতে পারে না। কুন্তি বললেন, আমার পুত্র বীর্যবান, মন্ত্রসিদ্ধ ও তেজস্বী, সে রাক্ষসের খাদ্য পৌঁছে দিয়ে ফিরে আসবে, কিন্তু আপনি কারোর কাছে প্রকাশ করবেন না, কারণ মন্ত্র শিক্ষার জন্য লোকে আমার পুত্রের ওপর উপদ্রব করবে। কুন্তির কথা কুন্তির কথা শুনে ব্রাহ্মণ অতিশয় হৃষ্ট হলেন। এমন সময় যুধিষ্ঠির যুধিষ্ঠিরাদি ভিক্ষা নিয়ে ফিরে এলেন। ভীম রাক্ষসের কাছে যাবেন শুনে যুধিষ্ঠির মা তাকে বললেন, যার বাহুবলের ভরসায় আমরা সুখে নিদ্রা যাই, যার ভয়ে দুর্যোধন প্রভৃতি বিনিদ্র থাকে, যিনি যতুগৃহ থেকে আমাদের উদ্ধার করেছেন, সেই ভীমসেনকে আপনি কোন বুদ্ধিতে ত্যাগ করছেন? কুন্তি বললেন, যুধিষ্ঠির, ভীমের বল অযুত হস্তির সমান, তার তুল্য বলবান কেউ নেই। এই ব্রাহ্মণের গৃহে আমরা সুখে নিরাপদ বাস করছি, তার প্রত্যুপকার করা আমাদের কর্তব্য।
রাত্রি প্রভাত হলে ভীম অন্ন নিয়ে বক রাক্ষস যেখানে থাকে সেই বনে গেলেন এবং তার নাম ধরে ডাকতে লাগলেন। সে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে মহাবেগে ভীমের কাছে এসে দেখলেন ভীম অন্ন ভোজন করছেন। বক বললে, আমার অন্ন আমার সম্মুখেই কে খাচ্ছে? কোন দুর্বুদ্ধির জমালয়ে যেতে ইচ্ছা হয়েছে? ভীম মুখ ফিরিয়ে হাসতে হাসতে খেতে লাগলেন। রাক্ষস দুই হাত দিয়ে ভীমের পিঠ আঘাত করলে, কিন্তু ভীম গ্রাহ্য করলেন না। রাক্ষস একটা গাছ নিয়ে আক্রমণ করতে এলো। ভীম ভোজন শেষ করে আচমন করে বাঁ হাতে রাক্ষসের নিক্ষিপ্ত গাছ ধরে ফেললেন। তখন দুজনে বাহুযুদ্ধ হতে লাগলো। ভীম বক রাক্ষসকে ভূমিতে ফেলে নিষ্পিষ্ট করে বধ করলেন। রাক্ষসের চিৎকার শুনে তার আত্মীয় পরিজন ভয় পেয়ে ঘর থেকে বেরিয়ে এলেন। ভীম তাদের বললেন, তোমরা আর কখনো মানুষের হিংসা করবে না, যদি করো তবে তোমাদেরও প্রাণ যাবে। রাক্ষসরা ভীমের আদেশ মেনে নিলেন। তারপর ভীম রাক্ষসের মৃতদেহ নগরের দ্বার আদেশে ফেলে দিয়ে অন্যের অজ্ঞাতসারে ব্রাহ্মণের গৃহে ফিরে গেলেন। নগরবাসীরা আশ্চর্য হয়ে ব্রাহ্মণের কাছে সংবাদ নিতে গেল। ব্রাহ্মণ বললেন, একজন মন্ত্রসিদ্ধ মহাত্মা আমাদের রোদনে দয়ার্দ্র হয়ে আমার পরিবর্তে রাক্ষসের কাছে অন্ন নিয়ে গিয়েছিলেন, নিশ্চয়ই তিনিই তাকে বধ করে সকলের হিত সাধন করেছেন। শ্রোতাজন শুনলেন মহাভারতের একটি কাহিনী, বক রাক্ষসের নিধন ভীম কর্তৃক। আপনারা প্রতিনিয়ত মহাভারত, রামায়ণ ও শ্রীমদ্ ভগবতের বিভিন্ন কাহিনী এবং ভগবানের লীলা কীর্তন শুনুন। শ্রোতাজন, আমাদের এই কলিযুগ থেকে মুক্তি পেতেই হবে। আর কলিযুগ থেকে মুক্তিকে পেতে গেলে ঈশ্বর চিন্তায় আমাদেরকে নিমগ্ন হতে হবে। ভালো থাকবেন শ্রোতাজনেরা। আর যদি আপনাদের হৃদয়কে ছুঁয়ে দেয় এই চ্যানেলটির কথাগুলো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেশি বেশি করে লাইক করুন। ঈশ্বরের কথা মানুষের মধ্যে ছড়িয়ে দিন আর মানুষকে ভালোবাসুন। দেখবেন আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। নমস্কার।